একদিন একসাথে আমার টিমমেট বন্ধুরা পাট খেতে যায় বৌদিদের নিয়ে।
কি?
আর এইদিকে আমি সহ্য করতে না পেরে তাদের ব্যাক করাতে চেষ্টা করছি। আমি অনেকক্ষণ চেষ্টা করেছি, এমন সময় কোথা থেকে এক মালকা গাড়ি নিয়ে চলে আসলো আমাকে মারতে।
তো তারপর?
এই সুযোগে আমি আমার স্যান্তনো ক্যারেক্টার কাছে চলে যাই এবং তাকে মারতে লাগলাম। আরে সে মালকা নক হয়ে যায়। আবার দ্রুত ছুটে যায় লাভ অপশনে, কিন্তু আমার টিমমেট বন্ধুরা একেবারের জন্য মজা করতে চলে যায় বৌদিদের সাথে। আমি যাচ্ছিলাম, এক মালকা আমাকে বাধা দেয়, তার সাথে যুদ্ধ করতে লাগলাম। গুলি মারি ওয়াল বসাই, গুলি মারি ওয়াল বসাই, কিন্তু মালকাটা আমার ভয় পাইছে।
এটা কোনো কথা?
যাই হোক, এবার আমার কাছে থাকা টোকেন দিয়ে তাদের ফিরাতে চেষ্টা করি। এই বক্সে মালকারা দখল করে রেখেছে আর আমি গ্রেনেড করি।
তো তারপর?
এক মালকা নক হয়ে যায় আর এক মালকি লাফিয়ে পড়ে, তার সাথে ঝগড়া করি, কিন্তু কোন মালকা যেন তারে ভৈরা দিছে। এদিকে কোন মালকা আমার পন্দে তুত্তুরি দিচ্ছে আর তোমাদের প্রতি আমরা ডাকতাছে।
তো করো না প্লিজ, পারছি না।
কি বেয়াদব তোমরা, আমার ভাত খাইতে ডাকতাছে বেটা।